বিয়ের পর বাবলি যখন প্রথমবারের মতো শ্বশুরবাড়ির রান্নাঘরে ঢোকে তখন সে রান্নাঘরে কোনো রকম রেশন কিংবা আনাজ খুঁজে পায় না, যা দেখে সে খুবই অবাক হয় এবং তখনই শাশুড়ি মায়ের কাছে চলে যায়। মা, বলছি রান্নাঘরে তো কোনো রেশন আনাজ কিছুই আমি খুঁজে পেলাম না, ফ্রিজটাও দেখলাম বন্ধ করা আছে, রেশন আর আনাজগুলো কোথায় আছে আমাকে একটু দেখিয়ে দিলে ভালো হয়। আরে বাড়িতে কিছু থাকবে তারপর তো মা তোমাকে দেখিয়ে দেবে। আমাদের বাড়িতে কোনো রেশন কিংবা আনাজ কেনা হয় না, আমরা পাড়াপড়শির বাড়ি থেকে জিনিসপত্র চেয়ে চেয়ে রান্নাবান্না করে খাই। এতদিন পর্যন্ত আমি সবার বাড়ি থেকে রান্নার উপকরণ চেয়ে নিয়ে এসেছি, কিন্তু এবার থেকে তুমি সবার বাড়িতে চাইতে যাবে। পায়েলের কথা শুনে বাবলি কিছুতেই বিশ্বাস করতে পারে না। তোমরা সবার কাছ থেকে চেয়ে চেয়ে রান্না করো মানে এটা আবার সম্ভব নাকি? তোমরা তো ভীষণ বড় লোক, তাহলে এরকম লোকের কাছ থেকে চেয়ে চেয়ে রান্না বান্না করার কি মানে? তোমাদের কাছে এত টাকা আছে, তোমরা তো চাইলেই রেশন কিংবা আনাজ যা ইচ্ছে কিনতে পারো। হ্যাঁ গো বৌমা, তুমি ঠিকই বলেছ, আমরা খুব বড় লোক, কিন্তু আমরা কি করে বড় লোক হয়েছি তুমি এখনো পর্যন্ত বুঝতে পারলে না। আমরা লোকের কাছ থেকে খাবার চেয়ে চেয়ে খেয়েই তো এত বড় লোক হয়েছি, কারণ আমরা খাওয়া দাওয়া কিংবা সংসার খরচের পেছনে কোনো টাকা ব্যয় করি না। যাও কারো বাড়ি থেকে চাল ডাল সবজি চেয়ে নিয়ে এসে রান্না করে আমাদেরকে খেতে দাও। শাশুড়ি মায়ের মুখে এরকম কথা শুনে বাবলি একেবারে আকাশ থেকে পড়ে, আর সে কিছুতেই লোকের বাড়িতে রান্নার সামগ্রী চাইতে যেতে চায় না। কিন্তু শাশুড়ি মা এবং বড় যা তাকে প্রতিবেশীদের বাড়িতে যেতে বাধ্য করে। কিন্তু বাবলি প্রতিবেশীদের বাড়িতে গিয়ে ভীষণ পরিমাণে লজ্জাবোধ করে। বলছি দুপুর হয়ে গেছে বলে এখন মুদিখানার দোকানগুলো বন্ধ হয়ে গেছে, তুমি কি একটু আমাকে চাল ডাল সবজি মশলাপাতি দিতে পারবে? আমি তোমাকে দু একদিনের মধ্যেই সমস্ত কিছু ফিরিয়ে দিয়ে যাব। তোমার শাশুড়ি মায়ের একটুও লজ্জা করলো না বলো? নতুন বৌমাকে লোকের বাড়িতে জিনিসপত্র চাইতে পাঠিয়ে দিয়েছে। ইস, আমার তোমাকে দেখেই ভীষণ খারাপ লাগছে। তোমার বড় যা প্রত্যেকদিন সকালবেলা বেরিয়ে কারোর বাড়ি থেকে চাল, কারো ঘর থেকে ডাল, কারো বাড়ি থেকে তেল মশলা চেয়ে চেয়ে নিয়ে গিয়ে রান্না করে। এবার থেকে তাহলে তোমার ডিউটি শুরু হলো। না, এরকম করে বলো না প্লিজ, আমি এরকম প্রত্যেকের বাড়িতে গিয়ে চাল ডাল তেল মশলা চাইতে পারবো না। আমি কি ভিখারি নাকি? আমার বাবা মা বড়লোক বাড়ি দেখে আমার বিয়ে দিয়েছে, কিন্তু এখন মনে হচ্ছে আমার শ্বশুরবাড়ির লোকেরা ভিখারি। তুমি প্লিজ আমাকে একটু হেল্প করো, আজকের মতো রান্নার উপকরণগুলো আমাকে দিয়ে দাও, আমি তোমাকে ঠিক ফিরিয়ে দিয়ে যাব। বাবলির কথা শুনে প্রীতির খুবই খারাপ লাগে। তাই প্রীতি সেদিন বাবলির প্রতি দয়া দেখিয়ে চাল ডাল তেল মশলা কিছু সবজি এবং কয়েকটা ডিম বাবলিকে দিয়ে দেয়। তাই বাবলি তখনই রান্নার উপকরণগুলো নিয়ে বাড়িতে চলে আসে। আর রান্নাঘরে গিয়ে সে মনে মনে আকাশ পাতাল ভাবতে ভাবতে রান্নাবান্না করে বাড়ির সকলকে পরিবেশন করে। এভাবেই সেই দিনটা কাটে।
পরের দিন সকালবেলা বাবলি যখন ঘুম থেকে উঠে চা বানাতে যায়, তখন সে রান্নাঘরে চা, চিনি, চা পাতা কিংবা দুধ খুঁজে পায় না। মা, আপনারা চা বানানোর জন্য চা, চিনি, দুধ পর্যন্ত কেনেন না, এগুলো কিন্তু ঠিক নয়। আমার বাবা মা এই বাড়িতে বিয়ে দিয়েছে যাতে আমি খেয়ে পড়ে সুখে শান্তিতে বাঁচতে পারি, কিন্তু শ্বশুর বাড়িতে এসে আমাকে নিজেকে ভিখারি বলে মনে হচ্ছে। ভিখারি বলে মনে হবে কেন? তুমি যেই শাড়িটা পরে আছো সেটা আমি তোমাকে 10,000 টাকা দিয়ে কিনে দিয়েছি। গলায় যে নেকলেসটা পরে আছো সেটার দাম 80,000 টাকা। ভিখারিরা কখনো এত দামি দামি জামা কাপড়, সোনা গহনা পরে? হিসাব করে দেখো, আমরা যদি প্রত্যেকদিন লোকের বাড়ি থেকে চেয়ে চেয়ে রান্না খাওয়া করি তাহলে মাসে অন্তত 20-25 হাজার টাকা বেঁচে যাবে। শাশুড়ি মায়ের কথা শুনে বাবলি আবার অন্য এক প্রতিবেশীর বাড়িতে দুধ, চিনি এবং চা পাতা চাইতে চলে যায়। আসলে কাকিমা, সকালে রান্নাঘরে চা করতে গিয়ে দেখলাম চা, চিনি, চা পাতা, দুধ সবই শেষ হয়ে গেছে, কিন্তু আমার বাড়ির সবাই চা খাওয়ার জন্য অপেক্ষা করছে। আপনি কি আমাকে একটু চা, চিনি, চা পাতা আর দুধ দিতে পারবেন? তোমার শাশুড়ি মা কোনোদিনও মুদি দোকান থেকে রেশনপত্র কেনে না, তাই তোমাদের রান্নাঘরে কিছু না থাকাটাই স্বাভাবিক। এটা তোমার শাশুড়ি মায়ের পুরানো স্বভাব, আমরা সবাই বুঝতে পারছি। তোমাকে তোমার শাশুড়ি মা জোর করে আমাদের বাড়িতে পাঠাচ্ছে। ঠিক আছে, এই নাও, চা করার উপকরণগুলো নিয়ে যাও, তা না হলে তোমার শাশুড়ি মা গোটা পাড়ার সবকটা বাড়িতে তোমাকে দৌড় করাবে। প্রতিবেশীর মুখে এরকম কথা শুনে বাবলি ভীষণ লজ্জাবোধ করে, কিন্তু তার কিছু করার থাকে না। সে দুধ, চিনি এবং চা পাতা নিয়ে গিয়ে চা করে সবাইকে খেতে দেয়। এভাবে দু একদিন কাটে, কিন্তু লোকের বাড়ি থেকে প্রত্যেকদিন রান্নার উপকরণ চাইতে যেতে বাবলির একটুও ভালো লাগে না। এমনকি সে তার স্বামীর কাছ থেকে রান্নার উপকরণ কেনার জন্য টাকা চাইলেও সৌরভ টাকা দিতে চায় না, তাই বাবলির কিছু করার থাকে না। কিন্তু একদিন বাবলির বাবা মা তাকে ফোন করে জানায় আজকেই তারা মেয়ের শ্বশুর বাড়িতে ঘুরতে আসবে। আর যা শুনে বাবলি খুশি হওয়ার বদলে ভীষণ পরিমাণে দুঃখী হয়ে পড়ে। আরে চিন্তা করার কি আছে, তুমি ফুলটুসিদের বাড়িতে চলে যাও। আজকে সকালবেলা ওকে আমি মাংস কিনতে দেখেছি, ওর কাছ থেকে 3-4 পিস মাংস চেয়ে নিয়ে চলে এসো। আর তারপর অন্য কারোর বাড়ি থেকে দু একটা আলু, তেল মশলা নিয়ে এসে আলু আর মাংস দিয়ে পাতলা ঝোল রান্না করে দেবে। তোমার বাবা মা আসার আগেই কাজ সেরে ফেলো, তাহলে ওনারা কিছু জানতে পারবে না। এই শুনে বাবলি বাধ্য হয়ে একটা ব্যাগ নিয়ে পাড়া প্রতিবেশীদের বাড়ি থেকে রেশন এবং আনাজ চাইতে চলে যায়। কিন্তু সেদিন সবার বাড়িতে ঘোরাঘুরি করলেও বাবলিকে কেউ রান্নার উপকরণ দিতে চায় না। 4-5 পিস মাংসের টুকরো দেব মানে? আরে তোমরা কি শুরু করেছো বলো তো? তোমাদের জ্বালায় দেখছি বাড়িতে রান্না বান্না করা ছেড়ে দিতে হবে। আরে বাবা, বললাম তো মাংস নেই, মাংস রান্না করে ফেলেছি, যাও আমাকে ক্ষমা করো, অন্য কারো বাড়িতে যাও। কাকিমা এরকম করবেন না, আজকে আমার বাবা মা আসবে, তাই ওনাদেরকে অবশ্যই ভালো খাবার খাওয়াতে হবে। আপনি মাংস না দিতে পারলে দয়া করে আমাকে এক বাটি মাংস রান্না দিন, আমি আমার বাবা মাকে তাই খেতে দেব।
না না, আমি তোমাদেরকে আর কোনো জিনিস দিয়ে সাহায্য করতে পারবো না। তোমাদের বাড়ি থেকে তো কখনো কিছু পাওয়া যায় না, কারণ তোমাদের রান্নাঘর সবসময় ফাঁকাই থাকে। বাজারে মাংসের দরদাম কত জানো? তোমরা তো কখনো বাজারে কিছু কিনতে যাও না, তাই তোমরা জানবেই বা কি করে। 300 টাকা কেজি। 300 টাকা দিয়ে মাংস কিনে নিয়ে এসে আমি তোমাদেরকে ফ্রিতে দিতে যাব? যাও এখান থেকে। প্রতিবেশীর মুখে এরকম কথা শুনে বাবলির চোখে জল চলে আসে। এমন সময় প্রীতি বাবলিকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। বৌদি, তুমি আমার সঙ্গে চলো, তোমার যা যা লাগবে আমি তোমাকে দিচ্ছি। তোমাকে এভাবে অত্যাচারিত হতে দেখে আমার সত্যি ভীষণ খারাপ লাগে। কত কষ্ট করে তোমাকে সংসার করতে হচ্ছে, অথচ তোমার শ্বশুরবাড়ির লোকেদের যে টাকা পয়সার অভাব আছে তা নয়। যাই হোক, চলো আমার সঙ্গে। এই বলে প্রীতি বাবলিকে নিজের বাড়িতে নিয়ে যায় আর রান্নার প্রয়োজনীয় সমস্ত উপকরণ বাবলিকে দেয়। কিন্তু বাবলি যখন সেগুলো নিয়ে প্রীতির বাড়ি থেকে বেরিয়ে আসবে, তখনই তার বাবা মা সেখানে এসে উপস্থিত হয়। আর বাবলি তার বাবা মাকে দেখে চমকে ওঠে। কি ব্যাপার রে মা, তুই প্রতিবেশীর বাড়িতে কি করছিস? প্রতিবেশীর বাড়ি থেকে তুই আলু, পেঁয়াজ, চাল ডাল নিয়ে যাচ্ছিস কোথায়? আরে না না মা, আসলে প্রীতি কালকে আমার শ্বশুর বাড়ি থেকে এই জিনিসগুলো নিয়ে এসেছিল, তাই আজকে আমি প্রীতির বাড়ি থেকে এগুলো ফেরত নিয়ে এসেছি। প্রতিবেশীদের মধ্যে এগুলো তো চলতেই থাকে। বাবলির কথা শুনে তার বাবা মা একটু অবাক হয়, কিন্তু তারা যাতে কিছু বুঝতে না পারে তাই বাবলি তখনই তার বাবা মাকে নিয়ে শ্বশুর বাড়িতে চলে আসে আর রান্না বান্না করে তার বাবা মাকে খেতে দেয়। সন্ধ্যাবেলা বাবা মা বাড়ি থেকে চলে যাওয়ার পর বাবলি তার শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে ভীষণ পরিমাণে ঝগড়া ঝামেলা করে, কিন্তু তবুও তারা কিছুতেই রেশন কিংবা আনাজ কিনতে চায় না। যার ফলে বাবলি তার শ্বশুরবাড়ির পরিবারকে শায়েস্তা করার পরিকল্পনা করবে বলে ঠিক করে। আর এরই মধ্যে বাবলি গর্ভবতী হয়ে ওঠে, যার ফলে বাবলির আরো বেশি সুবিধা হয়। প্রীতি, তুমি আমার বন্ধুর মতো, তুমি কি আমাকে একটু হেল্প করতে পারবে? না না, আজকে আমি তোমার কাছ থেকে কিছু চাইতে আসিনি। আসলে আমি আমার পরিবারের লোকজনকে শায়েস্তা করতে চাই। আজকেই আমি জানতে পারলাম আমি গর্ভবতী। আমাদের পাড়ার ডাক্তারবাবুকে আমি সব বুঝিয়ে দিয়েছি। তুমি শুধু এবার আমাদের পাড়ার প্রত্যেকের বাড়িতে গিয়ে বলে আসবে, আমার শাশুড়ি মা কিংবা বড় যা যদি কারোর বাড়িতে কিছু চাইতে যায় তাহলে কেউ যেন ওদেরকে কিছু না দেয়, বাকিটা আমি সামলে নেব। বাবলির কথা শুনে প্রীতি রাজি হয়ে যায়। আর প্রীতি তখনই একে একে পাড়ার প্রত্যেকের বাড়িতে গিয়ে বাবলির প্ল্যানের কথা বুঝিয়ে দিয়ে আসে। অন্যদিকে বাবলি শ্বশুরবাড়িতে যাওয়ার পর ইচ্ছা করে মাথা ঘুরে পড়ে যাওয়ার নাটক করে, যা দেখে সুনন্দা দেবী তাড়াতাড়ি করে তাদের পাড়ার ডাক্তারবাবুকে বাড়িতে ডেকে নিয়ে আসে। ডাক্তারবাবু বাবলির চিকিৎসা করার পর বলে,
শুনুন দিদি, আপনার ছোট বৌমা কিন্তু ভীষণ দুর্বল, আর এখন আপনার ছোট বৌমা গর্ভবতী, তাই অবশ্যই ঠিকঠাক মতো খাওয়া দাওয়া দরকার। এখনও যা খেতে চাই ওকে তাই খাওয়াতে হবে, কেননা গর্ভাবস্থায় মায়ের কোনো কিছু খাবার ইচ্ছা হওয়া মানে গর্ভের সন্তান সেই খাবারটা খেতে চাইছে। তাই আপনার বৌমার খাবার দাবার দিকে ভালো মতো নজর রাখবেন, তা নাহলে কিন্তু বাচ্চা কিংবা মায়ের দুজনেরই ক্ষতি হতে পারে।
ডাক্তারের কথা শুনে বাবলির শ্বশুরবাড়ির পরিবার ভয় পেয়ে যায়।
মা, আজকে আমার নান রুটি আর পনির বাটার মশলা খাওয়ার খুব ইচ্ছে করছে, আপনি আমাকে রান্না করে দিন। এই শুনে তখনই বাবলির শাশুড়ি মা এবং বড় যা পাড়া পড়শিদের বাড়ি থেকে পনির, ময়দা, তেল ইত্যাদি চাইতে চলে যায়, কিন্তু সেদিন কেউই তাদেরকে রান্নার কোনো উপকরণ দিতে চায় না। আর বলো না, আজকে আমাদের ময়দা, তেল, মশলা সবই শেষ হয়ে গেছে। তবে তুমি যদি একটু আগে আসতে তাহলে পনির পেয়ে যেতে, কারণ আমাদের বাড়ির পনিরগুলো খারাপ হয়ে গিয়েছিল বলে আমি ডাস্টবিনে ফেলে দিয়েছি। তুমি যদি একটু আগে আসতে তাহলে ওই পনির তোমাকে দিয়ে দিতাম। আসলে আমাদের বাড়ির খারাপ পচে যাওয়া জিনিসগুলোই তো আমি তোমাদেরকে দিয়ে দিই। এই শুনে সুনন্দা দেবী এবং পায়েল দুজনেরই খুবই খারাপ লাগে, কিন্তু তবুও তারা অন্য প্রতিবেশীদের বাড়িতে আবার পনির, ময়দা, তেল ইত্যাদি চাইতে চলে যায়। কিন্তু সেদিন পাড়ার কেউ তাদেরকে কোনো খাবার কিংবা রান্নার জিনিসপত্র দিতে চায় না। তাই বাধ্য হয়ে সুনন্দা দেবী এবং তার বড় বৌমা মুদিখানার দোকানে রেশন কিনতে চলে যায়। বলছি দাদা, আমাকে তেল, ময়দা, পনির, কিছু মশলাপাতি দাও তো, আমি তোমাকে কিছুদিন পর টাকা দিয়ে যাব।
না না, আমি ধারে কাউকে কোনোদিনও খাবার দিতে পারবো না। টাকা নিয়ে এসো, তারপর রেশন নিয়ে যাও।
এই শুনে সুনন্দা দেবী সোজা বাড়িতে চলে আসে। পাড়ার কেউ আমাদেরকে কোনো জিনিস দিতে চাইছে না, মুদিখানার দোকানদারও ধারে কিছু দেবে না বলল। সৌরভ, তুই মুদিখানার দোকান থেকে টাকা দিয়ে রেশন কিনে নিয়ে আয়, এছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। দেখ, তোর বউয়ের কিন্তু ভীষণ খিদে পেয়েছে, তোর বউকে এখন না খাইয়ে রাখা যাবে না। কি বলছেন কি মা, আপনি টাকা নষ্ট করে রেশন কিনতে বলছেন? আরে আপনার ছোট বৌমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দিন না, তাহলেই তো আমাদের টাকা পয়সা বেঁচে যাবে। বেকার বেকার রেশন কিনতে টাকা খরচ করবেন না। টাকা খরচ হোক, কিন্তু আমি আমার বংশের প্রদীপের কোনো ক্ষতি হতে দেব না। 3 বছর হয়েছে তোমার বিয়ে হয়েছে, কিন্তু তুমি এখনো পর্যন্ত গর্ভবতী হতে পারলে না। আর আমার ছোট বৌমা 1 মাসের মধ্যেই গর্ভবতী হয়েছে। ডাক্তার বলেছে ও খুবই দুর্বল, তাই ওকে সময় মতো খাবার খাওয়ানো দরকার। সৌরভ, তুই যা বাবা, 1 মাসের রেশন কিনে নিয়ে চলে আয়, যাতে ছোট বৌমা যখন যা খেতে চাই আমি রান্না করে খাওয়াতে পারি। এই শুনে সৌরভ তখনই মুদিখানার দোকানে গিয়ে 1 মাসের রেশন কিনে নিয়ে আসে, আর যা দেখে বাবলি খুবই খুশি হয়। সেদিন থেকে বাবলি প্রত্যেক দিনই নানান রকম খাবার খাওয়ার জন্য আবদার করে, আর সুনন্দা দেবী ছোট বৌমাকে সেই খাবারগুলো রান্না করে খাওয়ায়। এভাবে ধীরে ধীরে সুনন্দা দেবী এবং তার পরিবারের প্রতিবেশীদের কাছ থেকে কোনো জিনিস চেয়ে নিয়ে আসার বাজে অভ্যাস পুরোপুরিভাবে চলে যায়। আর দেখতে দেখতে 9 মাস পর বাবলি একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়, যা দেখে সুনন্দা দেবী খুবই খুশি হয় আর তার নাতির খাওয়া দাওয়ার দিকে আরো বেশি নজর দিতে শুরু করে।
এরকম একটা জঘন্য কাজ করার আগে তুই একবারও নিজের কথা ভাবলি না? তোর কেরিয়ারের কি হবে একবারও ভেবে দেখেছিস? তুই আমার মান সম্মানের কথাটাও যদি একবার ভাবতিস তাহলে হয়তো এমন কিছু হতো না।
আমি নিজেই কিছু বুঝতে পারিনি মা, কখন কিভাবে এমন কিছু হয়ে গেল। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আর তুমি প্লিজ একটা ব্যবস্থা করো যাতে এই ব্যাপারে আর অন্য কেউ কিছু জানতে না পারে। ব্যবস্থা তো আমাকে করতেই হবে, না হলে আমার চাকরিটাই চলে যাবে, তখন আমাদের দুজনকেই পথে বসতে হবে। এরকম ভাবে কেন বলছো মা? তোমার চাকরি চলে যাবে কেন? এতে তোমার কোনো দোষ নেই তো। এটা তো শুধু তুই আর আমি জানি, আমাদের স্কুলের প্রিন্সিপাল আর অন্যান্য ছাত্রছাত্রীদের বাবা মায়েরা তো এটা জানে না। তারা তো এটাই ভাববে যে যেই শিক্ষিকা নিজের মেয়েকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারেনি সে অন্য কাউকে কিভাবে শিক্ষা দেবে। আর সবার মনের মধ্যে এই একটা কথা ঢুকে গেলেই আমার আর চাকরি কিছুতেই থাকবে না। সুপর্ণা তার মায়ের কথা শুনে খুবই কাঁদতে থাকে। মন্দিরা দেবী আর কোনো রকমের উপায় না পেয়ে সুপর্ণাকে নিয়ে ডাক্তারের কাছে যায়। সেখানে গিয়ে সুপর্ণা চেক আপ করে ডাক্তার জানায় সুপর্ণা 4 মাসের গর্ভবতী এবং ডাক্তারের পক্ষে আর কোনো মতেই তার বাচ্চাটা নষ্ট করা সম্ভব হবে না। এই কথাটা শুনে সুপর্ণা এবং মন্দিরা দেবী দুজনেই খুবই ভয় পেয়ে যায়। তারা বুঝে উঠতে পারে না কিভাবে কি করলে সুপর্ণার সঙ্গে ঘটে যাওয়া সমস্ত ব্যাপার মন্দিরা দেবী স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে লুকিয়ে রাখতে পারবে। তোকে যে অন্য স্কুলে ভর্তি করব তারও তো কোনো উপায় নেই। এভাবে বছরের মাঝামাঝি সময় অন্য কোনো স্কুলে তো ভর্তি নেবে না, আর যেই স্কুলেই যাবি সেই স্কুলেই তোর অবস্থা সম্বন্ধে জানাজানি হলে কেলেঙ্কারি হয়ে যাবে। তাহলে এখন আমরা কি করব মা? আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার খুব ভয় করছে। এখন শুধু মনে হচ্ছে কেন শুধু শুধু সেদিন নন্দিতাদের বাড়িতে যেতে গেলাম। নন্দিতাদের বাড়িতে মানে? তুই আবার ওদের বাড়িতে কবে গিয়েছিলি? তোকে বলেছিলাম না ওদের বাড়িতে তুই যাবি না কখনো? তোকে তো বারবার করে বারণ করেছিলাম। ওর দাদা ভালো নয়, ওর দাদাকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাও শুধুমাত্র আমার নালিশের কারণেই। হে উপরওয়ালা, কি জানি এখন এই ছেলেটা আমার থেকে বদলা নেবে বলে তোর সাথে এমন কিছু করেছি কিনা। এইসব তুমি কি বলছো মা? নন্দিতার দাদাকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, ও নিজে থেকে স্কুল ছেড়ে দেয়নি? না, রাহুলকে আমরা স্কুল থেকে তাড়িয়ে দিয়েছি, কারণ ও নিজের মুখে স্বীকার করেছে যে ও তোকে ব্যবহার করেছিল তোর থেকে পরীক্ষার প্রশ্নপত্র নেওয়ার জন্য, আর সেই জন্যই ও তোর বন্ধু হয়েছিল। এছাড়া আর কোনো কারণ নেই। তুই এসব শুনে কষ্ট পাবি ভেবে আমি তোকে কিছু বলিনি। তুমি এসব কি বলছো মা? রাহুল সত্যিই আমার সাথে এমন করলো? তার মানে ওরা সবাই এটা জানতো, নন্দিতাও জানতো। তার মানে আমার খুব চিন্তা হচ্ছে মা। এখন চিন্তা করে কি হবে, যা করার তো করেই ফেলেছিস। তুই তো জানিস তোর বাবা বিদেশে থাকে, বছরে দুবার শুধুমাত্র বাড়িতে আসে। এমনিতেই তোর চিন্তায় লোকটার রাতের ঘুম উড়ে যায়। এখন যদি সেই লোকটাকে বলি তার মেয়ে অল্প বয়সে গর্ভবতী হয়ে বসে আছে, সে কিভাবে বিদেশে নিজেকে একা সামলাবে বলতো? এসব শুনলে তো তোর বাবার শরীর খারাপ করবে।
তুমি প্লিজ বাবাকে এসব কিছু বলো না, আমরা ঠিক কিছু না কিছু একটা ব্যবস্থা করে নেব। তুমি আমার কথাই একটু বিশ্বাস করো। মন্দিরা দেবী কোনো কথার উত্তর না দিয়েই সেখান থেকে চলে যায়। মন্দিরা দেবী একটি স্কুলের ইংলিশ টিচার ছিল। তাকে তাদের স্কুলের প্রত্যেকেই ভয় করত। মন্দিরা দেবী ছোট থেকে বড় সব ক্লাসেই পড়াতো। আর সত্যি কথা বলতে সবাই তাকে এত ভয় পেত যে তার মুখের উপর কথা বলা তো দূরের কথা, তার মেয়ে সুপর্ণা যে কিনা সেই স্কুলেই পড়তো তার সাথেও কথা বলতে সবাই ভয় পেত। যত দিন যেতে থাকে মন্দিরা দেবীর উপর তার ছাত্রছাত্রীদের রাগ এবং ভয় যেন বাড়তেই থাকে। এর ফলে তারা মন্দিরা দেবীর পেছনে তাকে নিয়ে নানান রকমের আলোচনা করত। আর সুপর্ণা চাইলেও কেউ তার বন্ধু হতে চাইতো না। একদিন সুপর্ণা টিফিনের সময় একা একা বারান্দায় বসে আছে, এমন সময় তার থেকে 2 ক্লাস উঁচুতে পড়া দুটো ছেলে তাকে দেখতে পায়।
ভাই ভাই দেখ, ওটা মন্দিরা ম্যামের মেয়ে না? অন্য স্কুলে পড়লেই তো পারতো বল। শুধু শুধু ওর মায়ের জন্য ওর কোনো বন্ধু হয় না, বেচারা সারাদিন একাই ঘুরে বেড়ায়।
যাদের মা এরকম তাদের সাথে এরকম হওয়াই উচিত। কেউ তো ওর সাথে কথাই বলতে সাহস পাবে না। তারপর বন্ধুদের মধ্যে ঝগড়া হলে ওই ম্যাডাম যদি আবার মাকে জানিয়ে দেয় তাহলে তার রক্ষাই নেই।
এরকম ভাবে বলিস না রে, আমার তো সম্পূর্ণের জন্য খুব কষ্ট হয়। দেখ এই টিফিন টাইমে আমরা সবাই খেলছি ঘুরছি, আর ও একা একা মুখ গোমড়া করে বারান্দায় বসে আছে।
তোর কবে থেকে আবার ওর জন্য খারাপ লাগতে লাগলো রে? তোর কেস তোমার ঠিক লাগছে না। ক্রাশ টাশ খেলি নাকি?
ক্রাশ খাইনি, তবে এই মেয়েটাকে পটানোর পুরোপুরি চেষ্টা করছি। ও একবার পটে গেলে কেল্লা ফতে। ম্যাডাম নিশ্চয়ই নিজের মেয়ের বয়ফ্রেন্ডকে বকা দেবে না, বা ইচ্ছা করে নাম্বার কেটেও দেবে না। <laughs>
এই ব্যাপার, তাই ভাবি হঠাৎ করে এই বোকা মেয়েটাকে তোর এত ভালো লাগে গেল কি করে। চেষ্টা চালিয়ে যা, পটে গেলে তো ভালোই, তাহলে স্কুলের এই শেষের বছরটার বকা খেয়ে কাটাতে হবে না।
কথা শেষ করে হঠাৎই রাহুল এবং সুব্রত দুজনেই সুপর্ণার সঙ্গে বন্ধুত্ব করতে তার কাছে আসে। সুব্রত এবং রাহুল দুজনেই ক্লাস 12-এর স্টুডেন্ট ছিল আর সুপর্ণা ক্লাস 10-এ পড়তো। মন্দিরা দেবী নতুন স্কুলে জয়েন করে মাত্র 2 বছরই হয়েছিল আর সুপর্ণাও ক্লাস 8 থেকে এই স্কুলে পড়ছে। 2 বছর একই স্কুলে পড়ে এখনো পর্যন্ত একটাও বন্ধু না বানাতে পারা সুপর্ণা রাহুল এবং সুব্রতর সঙ্গে বন্ধুত্ব করতে সে রাজি হয়ে যায়। সে প্রায় প্রত্যেক দিনই তাদের সঙ্গে সময় কাটাতে থাকে। রাহুল আর সুব্রতকে সুপর্ণার সঙ্গে মিশতে দেখে রাহুলের বোন নন্দিতা, যে কিনা সুপর্ণার ক্লাসেই পড়তো, সেও সুপর্ণার বেশ ভালো বন্ধু হয়ে ওঠে। একদিন সুপর্ণা এবং রাহুল আলাদা করে কথা বলছে, এমন সময়, সত্যি রাহুল দা, তুমি কিন্তু অসাধারণ। মায়ের ভয়ে এতদিন আমার সাথে কেউ কথা বলতো না। তোমরা দুজন যেদিন থেকে আমার বন্ধু হয়েছো সেদিন থেকে ক্লাসের অনেকেই আমার সাথে কথা বলা শুরু করেছে, এমনকি তোমার বোন নন্দিতাও এখন আমার বন্ধু হয়ে গেছে।
কিন্তু আমি তো আর তোমার সাথে বন্ধু থাকতে চাই না। বেশ কয়েক মাস তো হলো, এবার আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না।
এইসব তুমি কি বলছো? আজকেই আমি তোমার এত প্রশংসা করলাম আর আজকেই তুমি এভাবে আমার মন ভেঙে দিচ্ছ। আমি কি করলাম? তুমি কেন আমার সাথে এরকম করছো?
তুমি তো কিছুই করোনি, তবে এবার যা করার আমিই করব। আমি আর তোমার বন্ধু থাকতে চাই না সম্পূর্ণা, আমি এবার তোমার বয়ফ্রেন্ড হতে চাই। অনেকদিন ধরেই বলবো বলবো ভাবছিলাম, কিন্তু তোমার মায়ের ভয়ে বলতে পারিনি।
রাহুলের কাছে এরকম প্রস্তাব পেয়ে সুপর্ণা খুবই খুশি হয়ে যায়। অন্যদিকে রাহুল এবং সুপর্ণার এই কথোপকথন রাহুলদের ক্লাসের কিছু ছেলে মেয়ে এবং নন্দিতা লুকিয়ে লুকিয়ে শুনতে থাকে।
রাহুল ভাই পুরো বাজি মেরে দিয়েছে, এবার সময় মতো সম্পূর্ণাকে কাজে লাগাতে পারলেই সব সেট। <laughs>
সুপর্ণাকে কি কাজে লাগাবে তোমরা? ও তো নিজেই ওর মাকে ভয় পায়, ও তোমাদের কোনো উপকার করতে পারবে না। তবে তোমাদের প্ল্যানটা কি সেটা একটু খুলে বলো তো।
দেখ সম্পূর্ণ কিছু পারুক আর না পারুক, অন্তত ওর মায়ের সাথে এক বাড়িতে তো থাকে, আমাদের জন্য এইটুকুই যথেষ্ট।
আবার সেই হেয়ালি করছো? কতবার বলেছি এত ঘুরিয়ে পেঁচিয়ে বলো না তো, সোজাসুজি বলো তোমরা কি প্ল্যান করেছো, কি করাবে সুপর্ণাকে দিয়ে?
প্রথমে তো আমাদের সম্পূর্ণকে দিয়ে সেরকম কোনো কাজ করানোর প্ল্যান ছিল না। কয়েকদিন আগে মন্দিরের ম্যাডাম আমাদেরকে পরীক্ষা নেওয়ার সময় চিটিং করতে ধরে ফেলেছে, আর তাই জন্যই আমাদের ওয়ার্নিংও দিয়েছে, যদি আমরা টেস্ট পরীক্ষায় 70-এর নিচে পাই তাহলে উনি আমাদেরকে বোর্ডের পরীক্ষায় বসতে দেবেন না। আর সেই জন্যই আমাদের সম্পূর্ণকে দরকার, কারণ প্রশ্নপত্র তো ওর মাই বানাবে। <laughs>
গ্রেট, তোমাদের মাথার বুদ্ধিকে শতকোটি প্রণাম। তার মানে তোমরা সুপর্ণাকে দিয়ে কোয়েশ্চেন পেপার চুরি করাবে, তাই তো?
আমরা কি পাগল নাকি? প্রশ্নপত্র তো গোনা থাকে, ওখান থেকে একটা দুটো কম হলে মন্দিরের ম্যাডাম ঠিক টের পেয়ে যাবে। সম্পূর্ণা, জাস্ট কোয়েশ্চেন পেপারগুলো তুই ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দিলেই হবে, বাকিটা আমরা সামলে নেব।
সুপর্ণা এই সমস্ত কথা কিছুই জানতো না, কিন্তু সুপর্ণার সঙ্গে রাহুলের সম্পর্কের কথা সারা স্কুলেই ছড়িয়ে যেতে থাকে। খুব স্বাভাবিকভাবেই সবকিছু মন্দিরা দেবীর কানে এসেও পৌঁছায়। মন্দিরা দেবী সুব্রত এবং রাহুলকে স্টাফ রুমে ডেকে সরাসরি প্রশ্ন করে,
তোমাদের ব্যাপারটা কি শুনি? হঠাৎ করে আমার বোকা মেয়েটার পেছনে এমন হাত ধুয়ে পড়েছো কেন? কি চাই তোমাদের এক্ষুনি বলবে, না হলে আমি কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নেব।
আপনার মেয়ের তো কোনো বন্ধু নেই, আমরা ওর দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছি, এছাড়া আর কিছুই নয়। আপনি আমাদের ভুল বুঝছেন।
শেষবারের মতো তোমাদেরকে এই কথাটা জিজ্ঞাসা করছি, তোমরা কোন মতলবে আমার মেয়ের সাথে বন্ধুত্ব করেছো? হয় সোজাসুজি এক্ষুনি বলে দাও, আর না হলে প্রিন্সিপালের ঘরে গিয়ে ওনার কাছেও বলবো। তোমাদেরকে আমি ভালো করে চিনি, কোনো রকম ভালো কাজ তোমাদের থেকে আমি আশা করি না কখনোই।
সুব্রত ভয় পেয়ে যায় এবং সে তাদের ম্যাডামকে সবকিছু বলে দেয়। মন্দিরা দেবী তাদের স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে পরামর্শ করে সুব্রত আর রাহুলকে স্কুল থেকে বের করে দেয়। বোর্ডের পরীক্ষার সময় এমনভাবে স্কুল থেকে বেরিয়ে যাওয়ার কারণে রাহুল আর নন্দিতা দুজনেই সুপর্ণা এবং তার মায়ের উপর প্রচণ্ড রেগে যায়।
সবার সামনে আমার দাদাকে এইভাবে স্কুল থেকে চলে যেতে হলো, তাও আবার শেষ বছরে। সারা বাড়ির লোকের কাছে ওকে অপমানিত হতে হচ্ছে, আমাকে উঠতে বসতে কথা শুনতে হচ্ছে। এসবের বদলা আমি আর আমার দাদা নেবই।
কিন্তু নন্দিতা তার রাগ কারোর সামনে প্রকাশ করে না। সুপর্ণার সাথে খুব ভালো ব্যবহার করে তার প্রিয় বন্ধু হয়ে ওঠে। নন্দিতা সুপর্ণাকে এমনভাবে বোঝায় যে সুপর্ণা তার মাকেও অবিশ্বাস করতে শুরু করে।
আমি কিন্তু শুধু তোর মা নই, আমি তোদের স্কুলের শিক্ষিকা। আমি কিন্তু আমাদের স্কুলের সবাইকে চিনি, আর আমি এটাও জানি কে কেমন আর কে কেমন নয়। তাই আমি তোকে বারবার বারণ করছি, নন্দিতার সাথে মেশাটা বন্ধ কর। স্কুলে তো আমি তোকে কিছু বলতে পারবো না, তাই বাড়িতে আলাদা করে বলছি।
তুমি তো চাও না আমার কোনো বন্ধু হোক, তুমি এমন করো বলেই তো কেউ যেচে আমার সাথে কথা বলতে আসে না। এতদিন পরে আমার নন্দিতার মতো একজন বেস্ট ফ্রেন্ড হয়েছে, আমি কিছুতেই ওর সাথে সম্পর্ক ভাঙবো না। মন্দিরা দেবীর বারণ করা সত্ত্বেও সুপর্ণা লুকিয়ে লুকিয়ে নন্দিতাদের বাড়িতে যেতে থাকে এবং রাহুলের সঙ্গে দেখা করতে থাকে। নন্দিতার জন্মদিনে নন্দিতাদের বাড়িতে গিয়ে কোনো একটা খাবার খাওয়ার পরেই সুপর্ণার মাথা ঘুরে যায় এবং তারপরে তার সাথে কি কি হয় তার কিছুই মনে থাকে না। দেখতে দেখতে কয়েক মাস কেটে যায়। হঠাৎ করে বেশ কয়েকদিন ধরে সুপর্ণার বমি হতে থাকে এবং মাথা ঘুরতে থাকে। টেস্ট করানোর পর মন্দিরা দেবী জানতে পারে সুপর্ণা গর্ভবতী। সুপর্ণা নন্দিতাদের বাড়িতে যাওয়ার কথা তার মাকে জানায়। মন্দিরা দেবীও সুপর্ণাকে জানায় যে নন্দিতা আর তার দাদা বা তার বন্ধুরা কেন সুপর্ণার সাথে বন্ধুত্ব করেছিল। সমস্ত কিছু শুনে সুপর্ণার মাথায় আকাশ ভেঙে পড়ে। এবার কি হবে মা? রাহুল যদি এই বাচ্চাটার কথা অস্বীকার করে তাহলে আমি কোথায় যাব? এই বাচ্চাটারই বা কি হবে বলো?
তুই চিন্তা করিস না, আমি একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করেছি। ওই ডাক্তার আমার বন্ধু হয়, ও তোর অ্যাবর্শন করার ব্যবস্থা করবে বলেছে। একবার অ্যাবর্শনটা হয়ে গেলে তোকে আর কোনো চিন্তা করতে হবে না।
আর মা, আমরা কোনোভাবে নন্দিতা কিংবা রাহুল এদের কাউকেই শাস্তি দিতে পারবো না, তাই না?
না রে মা, নন্দিতার 18 বছর হয়নি, আর ওর দাদারও। আর তাছাড়াও ওদের বাবা অনেক প্রভাবশালী। আমি চাই না ওরা তোর কোনো ক্ষতি করুক। আমি শুধু তোকে বলবো, তুই এরপর থেকে আর কখনো কোনো ভুল কাজ করিস না মা। জীবনের ছোট ছোট ভুলগুলো আমাদের ভবিষ্যতে অনেক বড় প্রভাব ফেলে।
মন্দিরা দেবীর কথা শুনে সুপর্ণা খুবই কাঁদতে থাকে। কিছুদিন পর সুপর্ণা আবার নতুন করে স্কুলে যাওয়া শুরু করে। কিছুদিনের মধ্যে সুপর্ণাদের বোর্ডের পরীক্ষা হয়ে গেলে মন্দিরা দেবী সুপর্ণাকে নিয়ে অন্য শহরে চলে যায়। সেখানে সুপর্ণা এবং তার মা দুজনে নতুন করে তাদের জীবনটা শুরু করে।